ছাদ বাগান এভিয়ারির জন্য দ্বিতীয় ধাপে নিয়ে আসলাম বেশ কয়েক জোড়া নতুন কবুতর। তার মধ্যে রয়েছে আমার পছন্দের এক জোড়া বিশেষ কবুতর। আসসালামু আলাইকুম, আমি এনামুল, ছাদ বাগান এভিয়ারির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। হঠাৎ আমার ফোনে ফোন আসে এক ছোট ভাইয়ের কাছ থেকে। সে জানায় আমার জন্য রয়েছে এক বিশেষ সারপ্রাইজ, তার জন্য আমাকে যেতে হবে পাখির দোকানে। সারপ্রাইজ আর পাখির দোকানের কথা শুনে আমার মনে জাগে অন্যরকম এক কৌতূহল। অফিস শেষে সোজা চলে যাই সেই পাখির দোকানে। সেখানে গিয়ে আসলেই আমি সারপ্রাইজ হয়ে যাই, কারণ সেখানে ছিল আমার পছন্দের এক জোড়া কবুতর। সেই কবুতর সহ আরও দুই জোড়া কবুতর নিয়ে সোজা চলে আসি আমার ছাদ বাগান এভিয়ারিতে। কবুতরগুলোকে ছাদে নিয়ে আসার পর আমি সেগুলোকে নিয়ে যাই আমার সেই ওপেন এভিয়ারিতে। আর সেই ওপেন এভিয়ারিতে নিয়ে কবুতরগুলোকে আমি এই খাঁচার ভেতর 2-3 দিন আটকে রাখবো। আর আটকে রাখার কারণ হচ্ছে তারা যেন তাদের খোপগুলো চিনতে পারে। বন্ধুরা, প্রথমেই আমি আমার পছন্দের কবুতর জোড়া খাঁচার মধ্যে দিয়ে দেব। আর আমার পছন্দের কবুতর জোড়ার নাম হচ্ছে সোয়াচন্দন। আপনারা নাম শুনেই বুঝতে পারছেন, নামটাই যেরকম সুন্দর, মাশাআল্লাহ কবুতরগুলো তার থেকেও বেশি সুন্দর। প্রথম থেকেই শখ ছিল আমি একজোড়া সোয়াচন্দন কবুতর পালবো। আলহামদুলিল্লাহ সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল আজকে। এছাড়াও আমার বেশ কিছু পছন্দের কবুতর আছে, সেগুলো আস্তে আস্তে আমি আমার ওপেন এভিয়ারিতে তুলব। এর পরবর্তীতে আমি খাঁচায় ঢুকিয়ে দিলাম এক জোড়া মাক্সি হোমা কবুতর। এই যে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মাক্সি হোমা, আর এগুলো হচ্ছে সোয়াচন্দন জোড়া। এছাড়াও আমি আরেক জোড়া দেশি গুল্লা কবুতর আনছি। এই যে এই হলো সেই দেশি গুল্লা কবুতরগুলো। আপাতত আমি এই কবুতরগুলোকে আলাদা এই খাঁচার মধ্যে রেখে দেব, কারণ আমার ওই খাঁচাতে আপাতত কোনো জায়গা খালি নেই। ইনশাল্লাহ পরবর্তীতে আমি এগুলোর জন্য জায়গার ব্যবস্থা করে দেব। বন্ধুরা, আমার এই কবুতরগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাল্লাহ আমার সংগ্রহে সর্বমোট 5 জোড়া কবুতর হয়ে গেল। মাশাল্লাহ দেখুন বন্ধুরা কবুতরগুলোকে কি সুন্দর লাগছে। বন্ধুরা, আরেকটা সুখবর জানিয়ে দেই, আমি যে মাক্সি কবুতর জোড়া আনছি, সেই কবুতর জোড়া আনার পর দিনই একটা ডিম পেড়ে দেয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাক্সি কবুতরগুলোর খোপে একটা ডিম রয়েছে। মাশাল্লাহ আনার একদিন পরেই আমি ডিম পেয়ে যাই। আপনারা আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।